কি করে শোনাবো হযরত বেলালের ভালোবাসা? পৃথিবীতে এমন একজন আশিক যিনি নবীকে এতই পরিমাণে ভালোবাসা দিয়েছিলেন, পৃথিবীতে একজনের আজানে পৃথিবীর মাটি থর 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 করে কেঁপেছিল, আর কারো আজানে দুনিয়া কাঁপবে না, কখনো কাঁপে নাই, আর কখনো কাঁপবে না। সে সাহাবীর নাম হযরত বেলাল। ভালোবাসার এতই শক্তি, পৃথিবীর মাটি পর্যন্ত থর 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 করে কেঁপেছিল। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার। আল্লাহ নবীর সাহাবীরা জীবনের সব কিছু দিয়ে নবীকে ভালোবেসে গেল, কিছুই তারা বাতি বাকি রাখে নাই। আল্লাহ নবীর সাহাবী ছিলেন বেলাল, কালেমার জন্য যে পরিমাণে মার খাইছে, আহা এত পরিমাণে মার, দিনের পর দিন, মাসের পর মাস হযরত বেলাল এতই পরিমাণে মার খাইছে কালেমার জন্য, অন্য কারো নসিবে জুটে নাই। এত পরিমাণে মার, আহা আমরা তো জীবনে কোনোদিন মার খাই নাই, জীবনে কোনোদিন তিরস্কার সহ্য করি নাই। আশিক রসুল বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বহু মার খাইছেন কালেমার জন্য। সর্বশেষ আজানের প্রবর্তন হলো মদিনাতুল মুনাওয়ারায়। আল্লাহর নবীর ইন্তেকাল হয়ে গেল। অনেক লম্বা ওয়াজ, সময় কম, কথা আমার বেশি। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনাতুল মুনাওয়ারা থেকে মিশরের দামেস্ক চলে গেলেন। চলে গেলেন তিনি, গেলেন তো চলে, কিন্তু স্বপ্নের মধ্যে আল্লাহর নবী তার স্বপ্ন দেখায় বলল, বেলাল, কিরে বেলাল, কেমন জুলুম তুমি শুরু করছো আমার সঙ্গে রে বেলাল, আয় আয়, আমি নবীর জিয়ারতে আইসো বেলাল, আমার সঙ্গে জুলুম আর কইরো না তুমি। আল্লাহ নবীর পাগল সাহাবী হযরত বেলাল সুদূর সিরিয়ার থেকে নবীর হুকুম পাইয়া রওনা করলেন, দেরি করলেন না, মদিনাতুল মুনাওয়ারা আসছেন। রওজা শরীফ কাঠের জালি দিয়ে ঘিরে রাখা ছিল, জালি মোবারকের সঙ্গে মাথাটাকে বেলাল গুন গুন করে কান্দার বলে, হুজুর আসতে বলেছিলেন, আমি আসছি, গোলাম আপনার কদমে হাজির হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মেহেরবানি করে আপনার গোলাম আপনার কদমে হাজির, কবুল করে নেন গো নবীজি। বসে বসে বেলাল কাঁদতেছে। নতুন মুয়াজ্জিন এসে দেখলো নবীর মুয়াজ্জিন এসে কান্দে। ডাক দে বলল, সাহাবীরা রে, নবীর মুয়াজ্জিন বেলাল ফিরে আসছে। সংবাদ শুনিয়া সারা মদিনার সব সাহাবীগুলি বেলালকে দেখার জন্য আসছে, নবীর মুয়াজ্জিন আসছে। হায় হায়, সাহাবীরা বলল, বেলাল রা আজান দাও। বেলাল বলল, নবীর ইন্তেকালের পরে আর কোনোদিন আজান দেই নাই। বলো নবী আসবে কি? আগে আজান দিলে আল্লাহর হাবিব আসতো, এখন আজান দিলে আসবে নি রে? সাহাবীরা বলো। সাহাবীরা কান্দে, বেলালও কান্দে। সাহাবীরা বলল, বেলাল আমরার কোথায় আজান দিবে না, যাইয়া দেখো গো হাসান আর হুসাইন আসেনি। ইমাম হাসান আর হুসাইনকে ডেকে নিয়ে আসা হলো। হযরত বেলাল, ইমাম হাসান আর হুসাইন দেখতে দুইজন নানার মতো দেখা যাইত, সুন্দর চেহারা পাইছিলেন, দেখতে নানার মতো দেখা যায়। কোন কোন সময় দেখবেন সন্তান নানার চেহারা পায়, দাদারটা পায়, চাচার চেহারা পায়, মামুর চেহারা পায়, খালার চেহারা পায়, ফুফুর চেহারা পায়, দাদির চেহারা পায়, নানির চেহারা পায়। ইমাম হাসান আর হুসাইন দুইজন রহমতের নবীর চেহারা পাইছিলেন, দেখতে খুবই সুন্দর। ইমাম আর হাসান হুসাইন দুইজন আসছে। বেলাল রাদিয়াল্লাহু আনহু রওজা শরীফ থেকে উঠে আল্লাহর হাবিবের আশিক ইমাম হাসানের বুকের মধ্যে মাথা ঠেকায় কান্দে। আবার একবার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর বুকের মধ্যে মাথা ঠেকায় কান্দে। ঠিক এমন সময় হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু কাঁদতেছে, সাহাবীরাও কান্দে। ইমাম হাসান ডাক দিয়ে বলল, নানার মুয়াজ্জিন, নানার মুয়াজ্জিন, যাও, যে কণ্ঠ দিয়ে নানার আজান শুনে, যাও গো একবার মিনারায় সেই কণ্ঠ দিয়ে আজান শোনা। বেলাল চলে গেল মিনারায়। যে মহিলা গোত্রের, নাজ্জার গোত্রের মহিলা ছাদের উপরে দাঁড়ায় আজান দিত। আজান দেওয়ার আগে বেলাল একটা দোয়া পড়তো, আল্লাহুম্মা ইন্নী আহমাদুকা নাস্তাঈনুকা আলা কুরাইশ আইয়ুকিমু দীনাক। আজানের আগে বেলাল দোয়া পড়তেন, ফজরের আজানের আগে। আমার দেশে ফজরের আজানের আগে অনেকে ঘুমের দোয়া পড়ে, বেলাল দোয়া পড়তে একটা, আমরা দেশের মুয়াজ্জিন পড়ে আর একটা। ঘুমের দোয়া পড়লে বেদাত হয় না, নবীর দুরূদ পড়লেই বেদাতের ফতোয়া চলে আসে। কথা কোন ঠিক কিনা? তার মানে দুশ্মনীটা নবীর দুরূদের সাথে। কথা কোন, কথা বলেন। গমের দোয়া পড়লো বেদাত হলো না, কোরআন তেলাওয়াত করলো বেদাত হলো না, জিকির করলো বেদাত হলো না, গজল গাইলো বেদাত হলো না, নবীর দুরূদ সালাম।
করলেই তখন বেদাত এসে যায়। তার মানে শয়তানিটা আমার নবীর দুরুদের সঙ্গে। ওরা যতই বেদাতের ফতোয়া মানুক, ওই ফতোয়া দিয়ে কাজ হবে না। আমরা নবীর দুরুদ ছাড়বো না, ছাড়বো না। হাত উঁচু করে বলেন ঠিক কিনা? আজান শুরু বেলাল মিনারা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ফজরের সময় নীরব মদিনা, আজানের আওয়াজ মদিনার রন্দে রন্দে ছড়িয়ে গেল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সারা মদিনায় বেলালের লাহান ফয়েজুত এতই জটিল, এতই কঠিন, বেলালের আজানের ফয়েজ এতই মজবুত ছিল, ওই ফুয়ুজুতের ধাক্কায় কোনো সাহাবী ঘরে থাকতে পারত না। আজ সেই কুরআন আছে আগের মতোই, আবু বকরের মতো পাঠক নেই। আজ সেই, আজ সেই, আজ সেই মুসলিম আছে আগের মতোই, ওমর উসমান আলী নেই। আজ সেই আজানের রসম আছে আগের মতোই, আজানের রসম আছে আগের মতোই, বেলালের মতো মুয়াজ্জিন নেই। আজ সেই আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। সারা মদিনার মধ্যে আজান ছড়িয়ে গেল। সাহাবীরা ঘর থেকে বের হয়ে দৌড় মারছে। হায় হায়, সাহাবীরা কান্দে, মহিলারা ঘর থেকে বের হয়ে দৌড় মারছে, বাচ্চা কাচ্চা সহ বৃদ্ধ সাহাবীরা বের হয়ে দৌড় মারছে। নবী আসছে বুঝি রে, নবী আসছে নি, নবী আসছে নি, নবী আসছে নি। এমন অবস্থা হয়ে গেল মদিনায়। সব সাহাবী কান্দে নবীর ইন্তেকালের পরে। এমন কান্দ মদিনাতে আর কোনোদিন হয় নাই। এমন মানুষ ছিল না রে, ওই দিন চোখের পানি ফেলে ফেলে না কাঁদছিল।
শিশুরা, বৃদ্ধরা, মহিলারা সব কান্দে। বেলাল আজান দিতে গেল, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। যখনই টান দিয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পৃথিবীতে কারো আজানে কখনো মাটি কাঁপে নাই, কারো আজানে কোনোদিন মাটি কাঁপবে না। একজনের আজানে মাটি কেঁপে উঠল, পৃথিবী কেঁপে উঠল, সারা মদিনার মাটিগুলি থরথর থরথর করে কাঁপতে লাগলো। একবার জোরে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ? আল্লাহু আকবার। হায় হায়, আশিকের ভালোবাসা কি করে আমি আপনাকে বুঝাবো। হযরত বেলালের আজানে পুরা মদিনা পৃথিবীর মাটি কেঁপে উঠল। ভালোবাসার এমন শক্তি, আল্লাহু আকবার। বেলাল অজ্ঞান হয়ে পড়ে গেল, বেহুশ হুশ ফিরে আসার পরে রওজায় কান্দে, হুজুর গোলামকে আসতে বলেছিলেন, গোলাম আসছি। নবীজি গোলাম হাজির হয়ে গেছে, আপনার কদমে আসতে বলেছিলেন, আমি আসছি, আজান দিয়েছি। আগে আজান দিলে নবী নামাজে আসতেন, আজ আর আসেন। নবী গো, আর কোনদিন আমি আজান দিব না। চলে গেলেন বেলাল, আর কোনদিন আজান দেন নাই, বিরহ বেদনা নিয়ে চলে গেল। ও সোহেলপুরের মুসলমান, খুবই মনোযোগ দিয়ে কথাগুলি শুনে যাবেন বাবাজি। কি বললে যে আপনারা বুঝবেন জানি না। এজন্য আল্লাহ রসুলের প্রেমের জন্য দলিলের দরকার হয় না, নবী তাজিম করার জন্য দলিলের প্রয়োজন হয় না। আমার নবী নিজেই দলিলওয়ালা, নবী প্রেমওয়ালা, ইমানওয়ালা, ইজ্জতওয়ালা। কথা বলেন ঠিক কিনা? কবরের ভিতরে তারাই নবীর বিষয়ে প্রশ্নের জবাব দিবে যারা দুনিয়াতে নবী ভালোবেসে যায়, নবী ভালোবেসে যায়। কবরের মধ্যে তিন নাম্বার প্রশ্ন, মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাজুল। অ্যাটেনশন, দুইটা মিনিট শুনে যান। আজকে যদি মারা যান, কালকে সন্ধ্যার আগে আপনার আমার দাফন কাফন হবে। আজকে যদি মারা যান, কালকে সন্ধ্যার আগে দাফন কাফন হবে। আল্লাহর কোরআন বলতেছে, ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরুদিন তামুত। বান্দা কোন হালতে, কোন জায়গায়, কোন অবস্থায় মারা যাবে আল্লাহ ছাড়া আর কেউ জানে না, আল্লাহ ছাড়া কেউ জানে না, আল্লাহ ছাড়া কেউ জানে না।
দুনিয়ার থেকে আমরা চলে যাব। আজকে যদি মৃত্যু হয়, কালকে সন্ধ্যার আগেই দাফন কাফন, কবরে নামাইয়া মাটি দিয়ে আসার পরেই মুনকার নেকির আসবে। এখন প্রশ্ন, সোহেলপুরের মুসলমান ওই তিনটা প্রশ্নের জন্য প্রস্তুতি আছে কিনা? কি এমন নামাজ জোগাড় হইছে, কি এমন রোজা জোগাড় হইছে, কি এমন ইবাদত জোগাড় হইছে, কি এমন জিকির জমা হইছে, কি এমন ফিকির জমা হয়েছে, কি এমন সদকা জমা হয়েছে, কি এমন দান জমা হয়েছে, কি এমন তাহাজ্জুদ জমা হয়েছে, কি এমন কোরআন তেলাওয়াত জমা হয়েছে? বলবেন হুজুর কিচ্ছুই না, একেবারেই ফাঁকা, একেবারেই ফাঁকা। তাহলে উপায় কি? উপায় কি? উপায় নাই, উপায় নাই। কালকের প্রশ্নের জবাব দেওয়ার জন্য রেডি কিনা? একটা ছেলে এসএসসি পরীক্ষা দেওয়ার আগে তিন মাস আগে থেকে প্রস্তুতি নেয়, পরীক্ষা দিয়ে আসার পরে মসজিদের বারান্দা বারাস করে যেমনি সেমনি থাকে, এগুলো শুধু শয়তানে খুশায়। ওকে আমি কইছি বাড়াইতে একটু জিকির করি, লা ইলাহা, জোরে লা ইলাহা, ও লা ইলাহা, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল আহা নূর মুহাম্মদ, বলি নূর মুহাম্মদ, পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, ও লা ইলাহা। খাপ মনোযোগ দেন। এই যে দুনিয়ার থেকে চলে যাব, মুনকার নাকিরের প্রশ্নের জবাব দেওয়ার যোগ্যতা আমাদের নাই, এমন কোন পাথর আমরা সংগ্রহ করি নাই। অবশ্যই পাথর সংগ্রহ করা লাগবে। আমরা সবাই কবরে চলে যাব। আল্লাহর কোরআন বলতেছে আল্লাহকুমুত তাকাসুর, মানুষ সম্পদের প্রতিযোগিতা করতে যে আল্লাহকে ভুলে যায়, আল্লাহ থেকে জুদা হয়ে যায়। হাত্তা যুরতুমুল মাকাবির, কবর পর্যন্ত সময়, এরপরে আর তার কোনো সুযোগ হয় না।
আল্লাহর কোরআন বলতেছে, আমার বান্দা ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আইয়াতি আহাদাকুমুল মাউত, মরণ আসার আগে তুমি আল্লাহর পথে দান করো, মরণ আসলে আর দান করার সুযোগ নাই। আমরা অনেকে সম্পদ কুক্ষিগত করে রাখি, খরচা করতে চাই না, কৃপণগিরি করি। আচ্ছা বলেন, আজ পর্যন্ত কেউ কি সম্পদ কবরে নিয়ে যেতে পারছে? খুবই মনোযোগ সোহেলপুরবাসী, মার্কার চিল্লানোর সময় আওয়াজ হয়, বলেন আল্লাহ আসেনি। অন্যান্য ধর্মের বিধান মোতাবেক তাদের অনেক ভগবান থাকতে পারে, বিদ্যার দেবতা, রিজিকের দেবতা, বৃষ্টির দেবতা, সূর্যের দেবতা, সমুদ্রের দেবতা, পশু পাখির দেবতা, ঘাস পাতার দেবতা, তরুলতা পাতার দেবতা, যৌবনের দেবতা, এগুলি কোন কোন ধর্মে হতে পারে। কিন্তু আপনারা বলেন আমাদের মালিক এবং খালিক রহমান আর রহিম, গফুর আর গফফার, করিম ও সত্তর, রহিম ও জব্বার আমাদের কয়জন? খুবই মনোযোগ দিয়া শুনিয়া যান সোহেলপুরবাসী, বর্তমান পৃথিবীতে মানুষ আছে আটশো কোটি, কুত্তা নাইলেও তো দশ কোটি। কি কথা খারাপ করছি? দশ কোটি কুত্তা হবে। কুত্তা কিন্তু কন্যা, বাংলাদেশে হাজার হাজার কুত্তা আছে। সোহেলপুরের পূর্ব পাড়ার এক গ্রুপ, উত্তর পাড়ার আর এক গ্রুপ, ইলিয়টগঞ্জের আর এক গ্রুপ। কুত্তার কিন্তু গ্রুপ আছে, গ্রুপের আবার লিডার আছে। এই গ্রুপ ওই গ্রুপ বিরাট যুদ্ধ হয়, মারামারি হয়, বিরাট মারামারির ভিতরে লিডার আছে। এই কুত্তার গ্রুপ আছে, পার্টি আছে, কুত্তার পার্টি, কুত্তার দল, এই গ্রুপ আছে। এরা গ্রুপ নিয়ে গ্রুপ নিয়ে একসাথে একসাথে থাকে, দলবদ্ধভাবে তারা থাকে। আপনারা দেখবেন পিঁপড়া, পিঁপড়ারও কিন্তু রাজা আছে, রানী আছে। এই পিঁপড়ার রাজা রানীগুলি আছে। মনোযোগ দেন সোহেলপুরবাসী, এই পিঁপড়ার রাজা রানী আছে। যখন তুফান শুরু হয়ে যায়, ঝড় বৃষ্টি শুরু হয়ে যায়, বন্যা শুরু হয়ে যায়, এই পিঁপড়াগুলি দেখবেন বন্যা থেকে বাঁচার জন্য শত শত পিঁপড়া একটা আর একটার জড়াই দইরা তারপরে তারা ওই পানির উপরে তারা ভেসে থাকে। কি কথা কন না কেন, ঠিক কিনা?
ওই পিঁপড়ারে জড়িয়ে ধরে একটা আর একটা সাথে লেগে বন্যার ভিতরে ভেসে থাকার এই বিদ্যা, যিনি মাদ্রাসা মক্তব ছাড়া এবং কোন ট্রেনিং প্রাপ্ত কোন ট্রেনিং সেন্টার ছাড়া যিনি পিঁপড়াদেরকে শিখাইলেন, বলেন তো সেই মালিকের নাম কি? আল্লাহু আকবার। মালিকের নাম সেজদা দেব কারে, জিকির হবে কার, আইন মানব কার? সোহেলপুরের মুসলমান কত সুন্দর কুত্তা দেখছেননি? এই কুত্তারে আল্লাহ একটা নাকের মধ্যে পাওয়ার দিছে। যদি ইলিয়টগঞ্জ গরু মরিয়া থাকে, কারো বাড়ি যদি বিয়ের অনুষ্ঠান শুরু হয় আর বিরিয়ানি যখন রান্না শুরু হয়, ওই ঘিরানটা এই কুত্তাটা পাঁচচল্লিশ কিলোমিটার দূর থেকে তার নাকে লাগে। তার নাকের মধ্যে আল্লাহ একটা টাওয়ার, একটা ম্যাগনেট, একটা ওই পাওয়ার সেন্টার দিয়ে দিছে। ওই ঘিরান যখন নাকে লাগে, কুত্তার নাক উঁচা করে এই একবারে ঘিরানটা নিয়ে ওই তাক লাগাইয়া সোজা সুজি সোজা সুজি সোজা সুজি ওই বিরিয়ানিওয়ালার বাড়ি, ওই খাওয়া দাওয়ালার বাড়িতে কুত্তা হাজির হয়ে যায়। আপনারা বলেন তো কুত্তার এই ম্যাগনেটিক পাওয়ার একবারে বিনা ট্রেনিং সেন্টার ছাড়া যিনি দিলেন, ওই মালিকের নাম কি? এবার বুঝাই যায়, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, গায়েবের উপর ঈমান আনতে হবে। প্রথম গায়েবের নাম আল্লাহ। দেখাও যায় না, ধরাও যায় না, শোয়াও যায় না, কিন্তু মালিক আছে। চার রঙের মশলা দিয়া যে কইরাছে তোর গঠন, চার রঙের মশলা দিয়া। আগুন পানি মাটি বাতাস এক যোগে করিয়া প্রকাশ। কি কথা কন ঠিক কিনা? দেখলি না তুই কইরা তালাশ, কোন জায়গার সে মহাজন, চার রঙের মশলা দিয়া যে কইরাছে তোর গঠন, চার রঙের মশলা দিয়া। মশা আসেনি? মশা আমাদের শরীরে পরে আসে আগে মশা।
মানব শরীরের ভিতরে রক্তের গ্রুপ আছে এ পজিটিভ, বি পজিটিভ, এরপরে A B positive, A B negative, O positive, O negative. এইরকম মানব শরীরের মধ্যে নেগেটিভ রক্ত আছে। আমার রক্ত যেমন এ বি পজিটিভ, খুব পাওয়া মুশকিল। আমার মশাই খায় বেশি, মশাই ধরে বেশি। আমি যেই জায়গা যাব সেই জায়গায় খালি মশা যায়, ঘরের ভিতরে গেলে মশা যায়। এত পরিমাণে মশা আমার পাইলি ধরে। আমার ছোট ছোট মেয়েরা কয়, বাবা মধু খাই দেখে মশাই ধরে। আমি মধু খাই, বক্তার মধু না খেলে তো বিপদ। তো বড় মেয়ে আর ছোট মেয়ে দুজন গবেষণা করছে, বাবার এত মশাই ধরে কে? বাবা যে মধু খায় না, মধুর মিষ্টি খাওয়ার লেগে মশাই ধরে। ছোট মানুষের ছোট গবেষণা আর কি। খুব মনোযোগ দিয়ে এবি পজিটিভ ও নেগেটিভ মনোযোগ দিয়ে কথাগুলি শুনে যাবেন যুবক ভাইরা। সব মশাই কিন্তু সবাইরে কামড়ায় না। ও পজিটিভ রক্ত যার, ও পজিটিভের মশা তারে কামড়ায়। ও নেগেটিভ রক্ত যার, ও নেগেটিভের মশাই তারে কামড়ায়। তবে ও নেগেটিভের রক্ত মশাই কম খায়। এই রক্তটা ঘন বেশি এবং মশাই কম ধরে, মশার সংখ্যা কম। এইরকম মশার নাকের ভিতরে, মশার চোখের ভিতরে, ব্রেনের ভিতরে কোন রক্ত কোন গ্রুপ। মশাই কিন্তু রক্ত নিয়ে এসে ডায়াগনস্টিক সেন্টারে বলে না, ডাক্তার চেক আপ করে দেন, আমি রক্ত আনছি, ফরিদ হুজুরের রক্ত নিয়ে আসছি, আপনি একটু চেক আপ করে দেন এটা কোন গ্রুপের রক্ত আমি খাবো। মশাই কিন্তু ডায়াগনস্টিক সেন্টারে নিয়ে যায় না, মশার মাথার ভিতরে যিনি ডায়াগনস্টিক সেন্টার বসাই দিলেন, বলেন তো সেই মালিকের নাম কে?